বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা আজকে কচি কুমড়া শাকের ডগা নিয়েছি, আর এই ডগাটা আজকে একটু অন্যভাবে রান্না করব। আর সাথে নিয়েছি আমি কিন্তু সবারই প্রিয় খাবার কাঁঠালের বিচি। আর এই কাঁঠালের বিচি দিয়ে কুমড়া শাক রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন আর সবার পাশে থাকবেন, তাহলে একে অপরের ভালোবাসা পাবেন। এভাবে একটু দেখে একটা কমেন্ট করে কখনো বের হয়ে যাবেন না, তাহলে কিন্তু নিজের সমস্যা নিজেই ডেকে নিয়ে আসবেন। আর পাতিলের মধ্যে তেল গরম করতে দিয়েছি, আজকে আমি পাতিলে রান্না করব। আর এই শাকটা যেহেতু আমি ভাজা করব না, একটু শুটকি দিয়ে একটু মাখা মাখা করে রান্না করব। আপনারা যদি এভাবে একবার রান্না করে খেয়ে দেখেন, আপনাদেরকে বারবার খেতে ইচ্ছা করবে। মাছ মাংস আপনারা কোনো কিছুই খেতে চাবেন না। এখানে দিচ্ছি রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে সম্পূর্ণগুলো আমি একসাথে ভালো করে ভেজে নিব। যেহেতু পেঁয়াজ মরিচ শুটকির পরিমাণটা আমি একটু মোটামুটি ভালোই বেশি করে দিয়েছি, মানে খেতে ভালো লাগে। আর এগুলো সাধারণত সব সময় তো রান্না করা হয় না, হঠাৎ কখনো রান্না করা হয়। আগে কাঁঠালের বিচিটা দিয়ে দিয়েছি। আমি কাঁঠালের বিচির যে লাল অংশটা আছে সেটা আমি উঠে তুলে দিইনি, কারণ এভাবেও খেতে ভালো লাগে। আর যদি ওভাবে একটু সাদা করে নিতে চান কোনো অনেক সময় লাগে, সে সময়টা আমার কাছে ছিল না। পরিমাণ মতো হলুদ দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর এভাবেই রান্না করতে হবে, কারণ কাঁঠালের বিচিটা একটু শক্ত, সেজন্য একটু সময় সিদ্ধ হতে সময় লাগবে। আর কুমড়া শাকের ডগাটা তো হচ্ছে একটু নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তার জন্য আমি কাঁঠালের বিচিটা একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ করে রেখে দিব। আপনারা যদি কাঁঠালের বিচি যে সাদা অংশটা তুলে নিতে চান তাহলে এক দেড় ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু হচ্ছে আপনার সাদা অংশটা লাল অংশটা তাড়াতাড়ি তুলে নিতে পারবেন। হাতে কষলে নিলে একটা জুড়ি নিলে তোলা যায়, সে সময়টাও কিন্তু লাগে অনেকক্ষণ। আর এখানে দিচ্ছি আমার কাছে কিছুটা কায়তা ছিল, মানে চিচিঙ্গা ছিল, সেটা আমি দিয়ে দিলাম। একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন, না দিতেও পারেন, কিন্তু কাঁঠালের বিচির সাথে এই যে কায়তা আর কুমড়া শাকের ডগা দিতে কিন্তু খেতে ভালোই লাগে। আর এইগুলা মানে বিচি, কায়তা, শাকের ডগা এগুলা কিন্তু মানে গুছাইতে কিন্তু অনেক সময় লাগে, খেতে কিন্তু অনেক মজা লাগে। এই যে কখন থেকে এক দেড় ঘন্টা ধরে কাঁঠালের বিচি পরিষ্কার করা, তারপর কায়তা করা, শাক বাছা অনেক সময় লাগে না, কিন্তু খেতে কিন্তু অনেক মজাই লাগে। এখন আমি কুমড়া শাকের ডগাটা দিয়ে দিচ্ছি। এটা সবার শেষে দিব, নামানোর কিছুক্ষণ মানে আগে দিতে হবে, যেন মানে একদম শাকটা নরম না হয়ে যায়।
এখন ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। আর শাকটা খুব সুন্দর মজে গেছে। এখন অনবরত একটু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। শাকের ডগাগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। একদম যেহেতু কচি, সিদ্ধ হতে কোনো সময় লাগে না। আর খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর নরম হয়েছে, কাঁঠালের বিচিটাও সিদ্ধ হয়েছে। এভাবেই রান্না করে খেতে হবে। আর এখন আমি পরিবেশন করে নিলাম। দেখুন তো বন্ধুরা, এই তরকারিটা থাকলে কি আর মাছ মাংস লাগবে? কোনো মাছ মাংস লাগবে না। এভাবেই খেতে ভালো লাগবে। আপনারা যদি এমনিও খেতে চান তাও ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।